ডায়াবেটিক পেশেন্টদের মধ্যে একটা প্রশ্ন সবসময় ঘুরপাক করে। তারা বলে থাকেন যে আমরা যখন কোনো চিকিৎসকের কাছে যাই বা কোনো ডায়েটিশিয়ানের কাছে যাই, সর্বপ্রথম সেই সমস্ত খাবারের লিস্ট আমাদের হাতে ধরিয়ে দেওয়া হয় যে খাবারগুলি আমাদের কখনোই খাওয়া উচিত নয়। কিন্তু তাহলে আমরা কি খেয়ে জীবন ধারণ করব বা এমন কোন খাবার রয়েছে যে খাবারটি আমাদের খাদ্য তালিকায় যুক্ত করলে ডায়াবেটিস কন্ট্রোলের ক্ষেত্রে আমরা অনেকখানি সাহায্য পেতে পারি? এই বিষয়টা নিয়ে হয়তো অনেকে জানার ব্যাপক আগ্রহ রয়েছে। তাই আজকে আমরা আপনাদের উপকারের কথা মাথায় রেখে এমন কিছু খাবার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যে খাবারগুলি আপনারা চোখ বন্ধ করে আপনাদের খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন। সেই খাবারগুলো আপনাদের রক্তে সুগারের মাত্রা বৃদ্ধি তো করেই না, উপরন্তু সেই সমস্ত খাবারগুলি আপনার রক্ত থেকে সুগারের মাত্রাকে কম করতে সাহায্য করে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং সেই সমস্ত খাবারের বিষয়ে খুঁটিনাটি জেনে নেন। আসসালামু আলাইকুম, hello friends, welcome to Healthy Style. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। আমরা আমাদের খাদ্য তালিকায় সর্বপ্রথম যে খাবারটি রেখেছি সেটি হলো ভেন্ডি বা ঢেঁড়স। আজকাল মোটামুটি সারা বছরই সবজির বাজারে এই সবজিটি আপনি পেয়ে যাবেন। আপনি যদি একজন ডায়াবেটিস পেশেন্ট হয়ে থাকেন তাহলে আপনার ডায়াবেটিস কন্ট্রোলের ক্ষেত্রে এই সবজিটি অমৃতের মতো কাজ করতে পারে। আপনি হয়তো খেয়াল করবেন যখন ভেন্ডি বা ঢেঁড়স কাটা হয় সেটার ভেতরে থেকে পিচ্ছিল জাতীয় বা আঠালো জাতীয় একটি জিনিস বের হয়, সেটিকে মিউসিলেজ বলা হয়। এই মিউসিলেজ কিন্তু ভেন্ডির সলিউবল ফাইবার। এই সলিউবল ফাইবারই আপনার রক্ত থেকে সুগারের মাত্রাকে কম করতে সাহায্য করে। দেখুন, এই ঢেঁড়সের সলিউবল ফাইবার যখন আপনার গাটের মধ্যে যায় তখন আপনি সারাদিনে যে সমস্ত খাবার খেয়ে থাকেন সেই সমস্ত খাবারের মধ্য দিয়ে যত পরিমাণ কার্বোহাইড্রেট আপনার শরীরে প্রবেশ করে থাকে সে কার্বোহাইড্রেটের শোষণ কম করতে সাহায্য করে। আর ওই মিউসিলেজ বা ঢেঁড়সের মধ্যে থাকা সলিউবল ফাইবারের কারণে পিপিবিএস বা পোস্ট পেন্ড্রিয়াল ব্লাড সুগারের মাত্রা সহজে কিন্তু বৃদ্ধি হতে পারে না। এছাড়া বেশ কিছু গবেষণায় দেখা গেছে আপনি যদি টাইপ টু ডায়াবেটিস পেশেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে ঢেঁড়স ইনসুলিন রেজিস্ট্যান্সের মতো সমস্যারও সমাধান করতে সাহায্য করে এবং তার সাথে সাথে ডায়াবেটিস কন্ট্রোলের ক্ষেত্রে তুরস্কের মানে টার্কিশ বেশ কিছু মেডিসিনেও ঢেঁড়সের বীজকে ব্যবহার করা হয়। তাই আপনার খাদ্য তালিকায় অবশ্যই ভেন্ডিকে যুক্ত করুন। তবে ভেন্ডি খাওয়ার সময় আপনি মনে রাখবেন কখনোই কিন্তু ভেন্ডি অতিরিক্ত ভেজে খাবেন না। তার কারণ যখন ভেন্ডি আপনি অতিরিক্ত ভেজে খান তখন ভেন্ডির মধ্যে থাকা মিউসিলেজ বা পিচ্ছিল পদার্থটি, যেটি ভেন্ডির আসল উপকারী জিনিস, সেটা কিন্তু বিনষ্ট হয়ে যায়। তাই আপনি সব সময় চেষ্টা করবেন ভেন্ডি সেদ্ধ করে খেতে বা ভেন্ডির ডালের মধ্যে দিয়ে বা সবজির মধ্যে দিয়ে খেতে, আর ভাজি করলেও খুব অল্প তাপে অল্প সিদ্ধ করে খেতে।
ডায়াবেটিক পেশেন্টদের খাবার দাবার নিয়ে আলোচনা করব আর আপনাদের চির জিজ্ঞাসিত সে প্রশ্ন নিয়ে আলোচনা করব না, সেটা তো হতেই পারে না। বেশিরভাগ মানুষের প্রশ্ন থাকে যে ডায়াবেটিক পেশেন্টের জন্য ভাত খাওয়া নিরাপদ নাকি রুটি খাওয়া নিরাপদ। আপনাদের বলে রাখি, আপনি যদি সঠিক পদ্ধতি মেনে খেতে না পারেন তাহলে ভাতও যেমন আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, রুটিও কিন্তু একজন ডায়াবেটিক পেশেন্টের জন্য ক্ষতির কারণ হতে পারে। তার কারণ ভাতের মধ্যেও যেমন কার্বোহাইড্রেট থাকে, রুটির মধ্যেও কিন্তু কার্বোহাইড্রেট থাকে। আপনাদের সবসময় চেষ্টা করা উচিত যে সমস্ত খাবারে কার্বোহাইড্রেটের মাত্রা বেশি থাকে সেই খাবার খাওয়ার সময় ফাইবারের মাত্রা বেশি বেশি যুক্ত করার জন্য। দেখুন, আপনি যখন ভাত খাবেন তখন আপনি যত পরিমাণ ভাত খাবেন তার থেকে যদি আপনি বেশি পরিমাণ সবজি খেতে পারেন, সালাদ খেতে পারেন, ডাল বেশি করে আপনি খেতে পারেন, সেক্ষেত্রে ভাত আপনার তেমন একটা ক্ষতিকারক হয় না। ঠিক একইভাবে মনে করুন আপনি কম পরিমাণ সবজি দিয়ে রুটি খাচ্ছেন বা আচার দিয়ে আপনি রুটি খাচ্ছেন, সেক্ষেত্রে ওই রুটিটি একজন ডায়াবেটিক পেশেন্টের জন্য কিন্তু মোটেই নিরাপদ নয়। এছাড়া গমের আটা থেকে তৈরি রুটির পরিবর্তে লো লো কার্ব আটার থেকে তৈরি রুটি বানিয়ে আপনি খেতে পারেন। লো কার্ব আটার মধ্যে কার্বোহাইড্রেট খুব কম পরিমাণে থাকে। মার্কেটে বিভিন্ন কোম্পানির লো কার্ব আটা আজকাল খুব ইজিলি পাওয়া যায়। তবে সচরাচর ডক্টরগঞ্জ যে আটা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন সেটা হলো কিটো আটা। যদিও এটির দাম এতটাই বেশি যে সাধারণ মানুষের পক্ষে এটা কিনে খাওয়া প্রায় অসম্ভব, কেননা এটির কোম্পানি ভেদে এক কেজির দাম প্রায় পাঁচশো টাকা থেকে আট হাজার টাকা পর্যন্ত দাম পড়ে। সেটার জন্য আপনারা যেটা করতে পারেন, বাড়িতে কিভাবে কিটো আটা তৈরি করবেন সে সম্পর্কে এই ভিডিওর প্রথম কমেন্টে একটি ভিডিও লিংক দিয়ে দিব, সেটা থেকে আপনারা শিখে নিয়েন। ভিডিও দেখার সময় না থাকলে এখানে সংক্ষেপে জানিয়ে রাখি, আপনারা যেটা করবেন সেটা হলো সাধারণ আটার সাথে তিসি, বাদাম, মেথি এবং সূর্যমুখী বীজের গুঁড়ো এক চামচ করে একসা ভালোভাবে মিশিয়ে আটার খামির বানিয়ে সেই কিটো আটার রুটি বানিয়ে আপনারা খেতে পারেন। সেক্ষেত্রে রুটির মধ্যে কার্বোহাইড্রেটের মাত্রা যেমন কমে যাবে, তেমনি তার সাথে সাথে সেটার মধ্যে ফাইবারের মাত্রা বৃদ্ধি পায়, প্রোটিনের মাত্রা বৃদ্ধি পায় এবং অল্প পরিমাণে হলেও সে সমস্ত পুষ্টি উপাদান আপনার শরীরে প্রবেশ করে, যে পুষ্টি উপাদানগুলি আপনার ডায়াবেটিস কন্ট্রোলের ক্ষেত্রে অনেকখানি সাহায্য করতে পারে। সকালের নাস্তা বা রাতের বেলা ডিনারে একজন ডায়াবেটিক পেশেন্টের জন্য এক বাটি ওটস খুব ভালো খাবার অপশন হতে পারে। দেখুন, এই ওটসের মধ্যেও বিশেষ এক ধরনের সলিউবল ফাইবার রয়েছে যার নাম হলো বিটা গ্লুকান। এই বিটা গ্লুকান আপনার শরীরে কার্বোহাইড্রেটের শোষণ যেমন কম করতে সাহায্য করে, তার সাথে সাথে ইনসুলিন রেজিস্ট্যান্সের মতো সমস্যারও সমাধান করতে সাহায্য করে এবং বেশ কিছু গবেষণায় দেখা গেছে যে সমস্ত ডায়াবেটিক পেশেন্টরা কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন, সেই সমস্ত পেশেন্টদের কোলেস্টেরল কম করার ক্ষেত্রেও এই ওটস বা ওটমিল যথেষ্ট সহায়ক। তবে মনে রাখবেন, বাজারে বিভিন্ন ধরনের ওটস বিক্রি হয়, masala oats, sweet oats, flavoured oats. এই সমস্ত ওটস থেকে দূরে থাকার চেষ্টা করবেন। একদম সাধারণ ওটস কিনে নিয়ে আসবেন এবং সেটিকে বাড়িতে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। পরবর্তী যে খাবারটি আপনাদের খাদ্য তালিকায় যুক্ত করার কথা বলবো সেটি একটি ফল। সে ফলটি হলো জাম। দেখুন, এই গ্রীষ্মকালীন ফল আপনাদের খাদ্য তালিকায় যুক্ত করলে ডায়াবেটিস কন্ট্রোল আপনার খুব সহজেই আপনি করতে পারবেন। তার কারণ জামের মধ্যে জেম্বোলিন অ্যান্ড জেম্বোসিন নামে বিশেষ দুই ধরনের মেডিসিনাল কম্পাউন্ড রয়েছে, যেগুলি আপনার রক্ত থেকে সুগারের মাত্রাকে কম করতে সাহায্য করে। তাই আপনার খাদ্য তালিকা যতদিন আপনি জাম পাচ্ছেন ততদিন অবশ্যই জামকে যুক্ত করার চেষ্টা করুন। এছাড়া অফ সিজনেও জামের বীজ এবং শুকনা জাম আপনি অনলাইন এবং আয়ুর্বেদিক দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। সেই সমস্ত জিনিসগুলোকে আপনি মিক্সার গ্রাইন্ডারের মাধ্যমে ডাস্ট করে নিয়ে প্রতিদিন পাঁচ গ্রাম করে দুইবার, সকালবেলা ব্রেকফাস্টের আধ ঘন্টা আগে এবং রাত্রিবেলা ডিনারের আধ ঘন্টা আগে আপনি খেয়ে নিয়ে এক গ্লাস কুসুম কুসুম গরম জল খেতে পারেন, বা সমপরিমাণ পাউডার এক গ্লাস কুসুম গরম জলের মধ্যে মিশিয়ে শরবতের মতো করেও যদি আপনি খেতে পারেন, ডায়াবেটিস কন্ট্রোলের ক্ষেত্রে এটিও কিন্তু যথেষ্ট উপকারী। এরপর যে খাবারটি আপনাদের খাদ্য তালিকায় যুক্ত করার জন্য বলবো সেটি হলো তেতো করলা বা বিটার গার্ড। দেখুন, এই তেতো করলা এমন একটি সবজি যেটির মধ্যে কার্বোহাইড্রেটের মাত্রা খুব কম পরিমাণে থাকে। তেতো করলার glycemic index and glycemic load দুটোই খুবই কম। তার সাথে সাথে তেতো করলা একটি লো ক্যালোরি ফুড। সব মিলিয়ে এই তেতো করলা একজন ডায়াবেটিক পেশেন্টের জন্য আদর্শ খাবার। তেতো করলা আপনার রক্তে ইনসুলিনের মতো কাজ করে, ফলে আপনার রক্ত থেকে সুগারের মাত্রা কম করতে সাহায্য করে এবং টাইপ টু ডায়াবেটিস রোগীদের ইনসুলিন রেজিস্ট্যান্সের সমস্যার সমাধান করতে সাহায্য করে এবং টাইপ ওয়ান ডায়াবেটিক পেশেন্টদের প্যানক্রিয়াসের যে বিটা সেল, যেই বিটা সেল থেকে ইনসুলিনের উৎপত্তি হয় সেই বিটা সেলগুলিকে রিজেনারেট করতে সাহায্য করে। তাই আপনি যদি একজন টাইপ ওয়ান ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন অথবা টাইপ টু ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন, আপনার খাদ্য তালিকায় অবশ্যই তেতো করলাকে যুক্ত করুন। তেতো করলা খাওয়ার সবচেয়ে উত্তম পদ্ধতি হলো সকালবেলা এক গ্লাস তেতো করলার জুস খেতে পারেন এবং আপনি চাইলে তেতো করলা সেদ্ধ বা এর ভর্তা বানিয়েও খেতে পারেন, রান্না করে খেতে পারেন। তবে মনে রাখবেন, কেউ যদি কিডনি জটিলতায় ভুগছেন তারা কিন্তু যে কোনো তেতো খাবার খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেবেন এবং তেতো খাবার খাওয়া এড়িয়ে চলতে হবে বা পরিমাণে খুব কম খেতে হবে। এটি শুধু কিডনি রোগীদের জন্য কঠোর সতর্কতা। সর্বশেষ যে খাবারটির কথা বলবো সেটি হলো শসা। দেখুন, শসাকেও একজন ডায়াবেটিক পেশেন্ট চোখ বন্ধ করে খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন, কারণ শসার মধ্যে পঁচানব্বই শতাংশই হলো পানি এবং তার সাথে সাথে এর মধ্যে কার্বোহাইড্রেট থাকে খুব কম পরিমাণে।
এর গ্লাইসেমিক ইন্ডেক্স মাত্র পনেরো এবং এটি লো ক্যালোরি একটি খাবার, তাই ডায়াবেটিক রোগীরা বিনা বাধায় এই সবজিটি নিজেদের খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত আমাদের HealthyEstyle ইউটিউব চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এই রকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।